নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি আমার হোম লাইব্রেরি ট্যুরটা আপনাদের করে দেখাবো। অনেকবারই করেছি, কিন্তু আজ বিস্তারিতভাবে করছি। তার কারণ হচ্ছে যে আমি চাই যে আমার নিউ সেট আপটা তৈরি হয়েছে এবং সম্পূর্ণ সেট আপটা আপনাদের একটু ঘুরে দেখাতে চাই। যদিও খুবই ছোট লাইব্রেরি, খুব বেশি বড় নয় যে অধিক বিশাল সংগ্রহ আছে, তাও আমার যেটুকুনি আছে বা যেটুকুনি নিয়ে আমি কাজ করছি সেইগুলো আপনাদের দেখাচ্ছি। বাইরে প্রচুর গাড়ি চলছে, তাই নয়েজ আসছে, তো সেটি আপনারা ক্ষমা করবেন নিজ গুণে। তো আজ আমরা আমাদের বাংলার বইঘরে যে চার বছর ধরে যে সমস্ত দর্শকরা আমার ভিডিও দেখছেন তাদের জন্য এই ভিডিওটি একদম মানে আন্তরিকভাবে করছি। আমার টোটাল home library tour আমি দেখাবো। আমার হোম লাইব্রেরি পুরো শুরু হচ্ছে এখান থেকে, এই সেট আপ এখান থেকে শুরু হয়ে আমার হোম লাইব্রেরি শেষ হচ্ছে এখানে। তো এই হচ্ছে আমার সেট আপ, ঘরের একটা কর্নার পুরো আমি আমার হোম লাইব্রেরি তৈরি করেছি। বুঝতেই পারছেন কলকাতায় থাকি, জায়গার খুব অভাব, কিন্তু তাও তার মধ্যেও যতটা পারি বই কেনা, বই পড়া, বই নিয়ে কাজ করার একটা বাসনা, প্রবণতা সবই আছে। এখানে ঠাকুর রামকৃষ্ণ মা সারদার একটি ছবি আছে। তো এবার আমরা দেখি, মোটামুটি দেখার চেষ্টা করি কি কি বই আছে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। এখানে আছে নিচে যে দেখছেন একদম নিচে লাল রঙের যে দুটো বই আছে সে দুটি হচ্ছে গরুড় পুরাণ আর শ্রী বিষ্ণু পুরাণ। এখানে ভগবত গীতা আছে, বেদ সমগ্র আছে। এছাড়া ওখানে নিচে আপনার আছে হচ্ছে উপনিষদ সমগ্র আছে, নিচে এই তিনটে সেট আপে আছে উপনিষদ সমগ্র। আর নিচে দুটো বই আছে, একটা একটা আছে ছোটদের বিশ্বকোষের ওপর আছে, আর একটা স্বামী বিবেকানন্দের পুরনো বইয়ের কালেকশন আছে। এখানে আছে আপনার একটি ইতিহাসের বই আছে, একদম নিচেরটা ইতিহাসের বই, আর ওপরের দুটি আছে কালীপ্রসন্ন সিংহের মহাভারত দুই খণ্ড। তারপরে যে বইগুলো আপনাদের দেখাচ্ছি, আজ ওভারঅল ট্যুর করে দেবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে কিশোর পুরাণ সমগ্র আছে, আর এখানে হচ্ছে পুরাণ সমগ্র বড়টা আছে, মানে যেটা একটা হচ্ছে পুরো বড়দের আর একটা হচ্ছে ছোটদের। তো এখানে আমার কিছু আর্টের বই আছে, আর্ট থিওরির ওপর বই আছে এই কয়েকটা। ও তারপরে যে বইটি আছে নিচে, এটি হচ্ছে কৃষ্ণ পুরাণ বইটি আছে। এখানে আমার কিছু প্রাইজ আছে, আমি পেয়েছিলাম। তো যাই হোক, এবার আমরা চলে আসি আমার ডেস্কটপ। এখানে আমি কাজ করি, ভিডিও এডিটিং সব কিছু এখানে হয়। তো এবার আমার এখানে কিছু বই আছে যেগুলো আমি এখন পড়ছি, সেই বইগুলো এখানে আমি রেখে দিই যাতে আমার কাজের সুবিধা হয় পড়তে। এই বইটা পড়ছি আর এই বইটা পড়া হয়ে গেছে। এবং এই বইগুলো নিয়ে এখন আমি চর্চা করছি, তো তাই এখানে এই বইগুলো আছে। এবার আমরা আমাদের মেন যে লাইব্রেরি স্পেসটা সেখানে আমি দেখাচ্ছি। আমি এখান থেকে শুরু করব। এখানে আমার গীতা প্রেসের বইগুলো কালেকশানে থাকে। তো গীতা প্রেসের এই বইগুলো আমার কাছে আছে মোটামুটি, আপনাদের দেখাচ্ছি কিছুটা যতটা পারছি। মানুষ কর্মে স্বাধীন নাকি পরাধীন, প্রশ্নোত্তর মণিমালা, তারপরে ভগবান ভক্ত আলেখ্য, তারপর সত্যনিষ্ঠ সাহসী বালক বালিকাদের কথা, শ্রীমদ্ ভগবত গীতা পদচ্ছেদ ও এই বইটি আছে। তারপরে হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আছে, এটা দুই খণ্ডে হয়। তারপরে আছে রামায়ণ আছে, বাল্মীকির রামায়ণ দুই খণ্ডে পাবেন। এরকম আমার কালেকশান আছে। তো এখানেও কিছু কালেকশান আছে, গীতা রসামৃত আছে, শ্রী শ্রী চণ্ডী আছে, সরল গীতা আছে, ব্রহ্মচর্য বিজ্ঞান আছে, গীতা প্রবোধনী আছে। এখানে গীতা প্রেসের বেশ কিছু ছোট ছোট স্পিরিচুয়াল বই পাওয়া যায়, সেইগুলো আছে। তারপর এখানে মহাভারত আছে, এটি গীতা, আর এখানে শিব পুরাণ, বিষ্ণু পুরাণ আছে। তো তারপরে যে বইগুলো দেখাবো, এখানে ওপরে ছোট ছোট বইগুলো আছে, উপনিষদ আছে, রামায়ণ মহাভারতের কতিপয় আদর্শ চরিত্র আছে, তারপরে রামচরিত মানস আছে, সাধন সমর বা দেবী মাহাত্ম্য আছে, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আছে। তো এরকম গীতা দর্পণ আছে। আর এটা হচ্ছে গীতা প্রেসের সব থেকে বড় যে গীতাটি বেরোয়, সাধক সঞ্জীবনী, এটা আছে। তো এই বইটা আছে। এবার আমি দেখাবো এই একটা, এখানে আমার গিরিজার বইগুলো থাকে, গিরিজা গিরিজা পাবলিশার্সের যে বইগুলো বেরোয় আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন। সব বইয়ের তো নাম আপনাদের একটা একটা করে বলা সম্ভব নয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, আস্তে আস্তে ভিডিওটা চালাচ্ছি, আপনারা দেখে নিন। এখানে আমার কিছু হস্তরেখার ওপর বই আছে, তো এই বইগুলো আছে। আমি খুব বেছে বেছে সিলেক্টিভভাবে বই কিনি, হুটহাট বই কিনি না, কারণ কি আমার যেগুলো পড়তে ভালোবাসে বা যে বিষয়গুলো আমার ভাল লাগে সেই বিষয়ে বই কিনি। কারণ প্রথম কথা হচ্ছে বইয়ের প্রচুর দাম এবং প্রচুর ইনভেস্টমেন্ট হয়, প্রচুর টাকা খরচ হয় জানেন একটি বই কিনতে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মধ্যবিত্ত মানুষ হিসাবে যতটা পারি আমি এই কালেকশানটা করে চলেছি। এবং আমার ইচ্ছা আছে পুরো আরও বেশ কিছু বই সংগ্রহ করার। ওভারঅল অনেকটাই করে ফেলেছি, আর কিছু বই আমার সংগ্রহ করার ইচ্ছা আছে, তো সেগুলো করব। তো এখানে আছে উদ্বোধন কার্যালয়ের বইগুলো আমার এই এই তাকটায় রাখা আছে। তো এখানে উদ্বোধন কার্যালয়ের বইগুলো আমি রেখেছি, দেখুন দেখতেই পাচ্ছেন, বিশ্বপ্রতীক বিবেকানন্দ, চিন্তানায়ক বিবেকানন্দ, শতরূপে সারদা, তারপর ভারত চেতনায় ভগিনী নিবেদিতা, এইগুলো আছে, রামকৃষ্ণ কথামৃত, পিছন দিকেও উদ্বোধনের বই আছে। এখানেও কিছু মানে মিসলেনিয়াস কালেকশান আছে, বিভিন্ন রকমের বই। তো ছোটদের বিশ্বকোষ। আর এখানে আছে আমার আর্টের বই। এই বইগুলো খুবই এক্সপেন্সিভ, আমি যখন কলেজে পড়তাম সেই সময় কালেকশান করা, প্রচুর এক্সপেন্সিভ বই।
এখানে আমার কিছু মোটিভেশনাল বই আছে। তো ওভারঅল আমার এই বইয়ের সংগ্রহ আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমি এই নিয়েই কাজ করে চলেছি, দীর্ঘ চার বছর হয়ে গেল এই আমার হোম লাইব্রেরি। আমি ওভারঅল একটা ভিউ আপনাদের দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর একটি কথা বলি, যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে হয়, যদি বিশেষ কোনো প্রয়োজন থাকে, তাহলে আমাকে রাত্রিরে আটটা থেকে নটার মধ্যে ফোন করবেন। এছাড়া আমি আপনাদের ফোন রিসিভ করতে পারবো না। আটটা থেকে নটার মধ্যে ফোন করবেন, বা সবথেকে ভালো হয় হোয়াটসঅ্যাপে আগে যোগাযোগ করবেন, তারপরে আমার সাথে ফোন করবেন, সেটা সবথেকে বেশি ভালো। আপনার প্রয়োজন বা কী দরকার সেটা আপনাকে জানিয়ে দেবেন, তারপরে আপনার সাথে যোগাযোগ হবে বা কথা হবে। আর নিচে এই দিকটা দেখাই, এখানে কিছু বই আছে, যেটা হচ্ছে টেল মি why, এই বইগুলো আছে, এগুলো ইংলিশ বই। তো সব মিলিয়ে মোটামুটি কিছু বই আছে সামান্য, তো সেগুলোরই একটা ওভারঅল ভিউ আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভাল লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমি বই শুধু কেনা নয়, পড়ারও তো ব্যাপার আছে। আমি একাধিক বই কিনে ফেলবো, পড়তে পারবো না তা নয়। তো আমি যাতে পড়তে পারি বা যেটা পড়া সম্ভব সেই পরিমাণ অফ বই আমি সংগ্রহ করব। তো সবাই ভালো থাকবেন।